লক্ষ্য বিধানসভা নির্বাচন, তার আগে উন্নয়নের দিকে নজর প্রশাসনিক প্রধানের। সোমবার কোচবিহারের রবীন্দ্রভবনে প্রশাসনিক বৈঠক সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীতে মুখ্যমন্ত্রীর ঘোষণা, পথশ্রী প্রকল্পে 20,000 কিলোমিটার রাস্তা নতুন করে তৈরি হবে, তবে থমকে রয়েছে কাজ। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, বর্ষা যেতেই এসআইআর নিয়ে ব্যস্ত অনেকে, উন্নয়নের কাজ চলছে না, কাজ না হলে মানুষ সুবিধা পাবে না। তাই প্রশাসনিক কর্তাদের নির্দেশ, উন্নয়নমূলক কাজ কিন্তু করতে হবে।
আমাদের যে পথশ্রী প্রকল্পগুলো নেওয়া হচ্ছে, প্রায় 20,000 কিলোমিটার রাস্তা নতুন করে তৈরি হবে। বর্ষাকাল গেছে, বর্ষাকালে তো কনস্ট্রাকশনের কাজ হয় না, কাজ হয় এই সময়টা। আর একসাথে এসআইআর দিয়ে দিয়েছে, ফলে আপনারা অনেকে এসআইআর নিয়ে ব্যস্ত, কিন্তু ডেভেলপমেন্টের কাজটা চলছে না। ডেভেলপমেন্টের কাজগুলো কিন্তু করতে হবে, কারণ ডেভেলপমেন্টের কাজ না হলে মানুষ কিন্তু সুবিধেগুলো পাবে না। অন্যান্য জেলারও প্রত্যেকটা ডিএমএস সকলেই আছে, আপনারা সকলে ভালো করে কাজগুলো করুন।
প্রশাসনিক বৈঠক থেকে উন্নয়নের খতিয়ান তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, উদ্বোধন এবং শিলান্যাস মিলিয়ে কোচবিহার জেলায় 163টি প্রকল্পের জন্য বরাদ্দ 540 কোটি 73 লক্ষ টাকা। দার্জিলিং জেলায় 224টি প্রকল্পের জন্য দেওয়া হয়েছে 383 কোটি 51 লক্ষ টাকা। কালিম্পংয়ে 61টি প্রকল্পের জন্য দেওয়া হয়েছে 334 কোটি 93 লক্ষ টাকা। মালদায় 61টি প্রকল্পের বরাদ্দ 293 কোটি টাকা। উত্তর দিনাজপুরে 58টি প্রকল্পে বরাদ্দ 151 কোটি 36 লক্ষ টাকা। দক্ষিণ দিনাজপুরে 56টি প্রকল্পে 60 কোটি টাকা এবং আলিপুরদুয়ারে 24টি প্রকল্পে 21 কোটি 89 লক্ষ টাকা। মোট 689টি প্রকল্পের জন্য 1863 কোটি 57 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফে।
কুচবিহার জেলায় প্রায় আমার উদ্বোধন এবং শিলান্যাস মিলিয়ে কুচবিহার জেলায় 163টি প্রকল্প 540 কোটি 73 লক্ষ টাকা দেওয়া হয়েছে। দার্জিলিং জেলায় 224টি প্রকল্প 383 কোটি 51 লক্ষ টাকা দেওয়া হয়েছে। কালিম্পং জেলায় 61টি প্রকল্প 334 কোটি 93 লক্ষ টাকা দেওয়া হয়েছে। মালদা জেলায় 61টি প্রকল্প 293 কোটি টাকা দেওয়া হলো। উত্তর দিনাজপুরে 58টি প্রকল্প 151 কোটি 36 লক্ষ টাকা দেওয়া হলো। দক্ষিণ দিনাজপুরে 56টি প্রকল্প 60 কোটি টাকা। আলিপুরদুয়ারে 24টি প্রকল্প 21 কোটি 89 লক্ষ টাকা। মোট 689টি প্রকল্পে 1863 কোটি 57 লক্ষ টাকা এই শিলান্যাস এবং উদ্বোধনের মধ্যে দিয়ে আজকে এখানে করা হলো।
রাজ্য সরকারের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের কাজে যাতে গতি আসে, এদিন সে বিষয়েও নজর দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। মুখ্যমন্ত্রী জানান, এই প্রকল্পে খরচ হচ্ছে ৮,০০০ কোটি টাকা। এর মধ্যে ৪,০০০-এর বেশি টেন্ডার হয়ে গেছে। এই কাজগুলো যত শীঘ্র সম্ভব শুরু করে শেষ করার নির্দেশ মুখ্যমন্ত্রীর। এছাড়া সবুজ সাথী সাইকেল ও তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব যাতে ঠিকমতো পেয়ে যায় ছাত্রছাত্রীরা, তা দেখতে হবে। প্রশাসনিক কর্তাদের উদ্দেশ্যে বার্তা মুখ্যমন্ত্রীর।
আমার পাড়া আমার সমাধান, তার মধ্যে আমরা ৮,০০০ কোটি টাকা খরচা করছি। এর মধ্যে প্রায় ৪,০০০-এর বেশি টেন্ডার হয়ে গেছে। এই কাজগুলোকে ইমিডিয়েট শুরু করে শেষ করতে হবে, এটা যেন দেরি না হয়। এখানে যেমন গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটিও আছে, সাথে জেলা অ্যাডমিনিস্ট্রেশন আছে। আমার কথা হচ্ছে সাইকেল, সবুজ সাথী, এটা যেন ক্লাস 9-এর ছেলে মেয়েরা ঠিকমতো পেয়ে যায়। তরুণের স্বপ্ন, যেটা 11 ক্লাসে আমরা এখন ট্যাব দিই, স্মার্টফোন দিই, সেটা যেন সবাই ঠিকমতো পেয়ে যায় টাইমে।
এছাড়া 2026-এর বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি রাজ্য সরকারের। সেই কথা মাথায় রেখে কাজ চলছে জোর কদমে। মুখ্যমন্ত্রী বলেন, পিএইচইর কাজ চলছে অনেক জায়গায়। আগে গ্রামীণ এলাকায় নলবাহিত জলের সংযোগের সংখ্যা ছিল মাত্র 2 লক্ষ, এখন সেটা বেড়ে হয়েছে 99 লক্ষ। আগামীতে টার্গেট প্রায় 1 কোটি 57 লক্ষ। সেই টার্গেটও ধীরে ধীরে পূরণ হবে। আশ্বাস দিয়ে ফের কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
পিএইচইর কাজ অনেক জায়গায় চলছে, অনেকটাই জলের। আগে 2 লক্ষ মাত্র বাংলায় গ্রামীণ জলের কানেকশন ছিল, এখন সেটা 99 লক্ষ হয়ে গেছে। আগামী দিন আমাদের টার্গেট আছে 1 কোটি 57 লক্ষ সামথিং। সেই টার্গেটটাও আমরা আস্তে আস্তে করব, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট ফান্ড বন্ধ করে দিয়েছে।
প্রশাসনিক মিটিং শেষে কোচবিহারে মদনমোহন মন্দিরে পুজো দেন মুখ্যমন্ত্রী। তার একটাই কামনা, ভালো থাকুক বাংলা, ভালো থাকুক বাংলার মাটি, ভালো থাকুক বাংলার মানুষ। শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.